মহিলারা পথে নামলেন।
মদ উৎপাদন করা ও বিক্রি করা চলছে না, চলবে না। মধ্যে মদ উৎপাদন করা বিক্রি করা চলছে
নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনা দত্ত। Chandrakona থানা এলাকার চাঁদুর গ্রামে চোলাই মদের বিরুদ্ধে মহিলাদের আন্দোলন আরও জোরদার হচ্ছে। এলাকা থেকে চোলাই মদ তৈরি ও বিক্রি বন্ধ করতে শুক্রবার বিকেলে প্রায় দুই শতাধিক মহিলা হাতে পোস্টার নিয়ে চোলাই মদ বিরোধী মিছিলে সামিল হলেন। মিছিলের নেতৃত্ব দেন ওই গ্রামের বাসিন্দা তথা Chandrakona এক ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধুরী সিং দোলই। তিনি জানান, তাদের গ্রামের বহু মানুষ চোলাই মদ পান করে পরিবারের নিত্য অশান্তি এনে পরিবারকে সর্বশান্ত করে দিচ্ছে। মদ পান করে কয়েকজন মারাও গিয়েছেন। তারই প্রতিবাদে আমাদের এদিনের মহিলাদের আন্দোলন। প্রসঙ্গত, ছয় ফেব্রুয়ারি ওই গ্রামের এক পুকুর থেকে সৌমেন ঘোষ ওরফে সোনা, বয়স পঁয়তাল্লিশ বছর নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। তিনি দীর্ঘদিন ধরে চোলাই মদের আসক্ত ছিলেন। গ্রামবাসীদের দাবি, চোলাই মদ পান করেই পুকুরে পড়ে তার মৃত্যু হয়। ওই ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে গ্রাম থেকে চোলাই মদের ভাটি উচ্ছেদ করে এবং মদ তৈরির বেশ কিছু সরঞ্জাম ধ্বংস করে দেয়। এতে চোলাই মদের উৎপাদন ও বিক্রি অনেকটাই কমে যায়। ওই গ্রামের বাসিন্দা জুথিকা জানা, রুমকি ঘোষ প্রমুখ বলেন, এই সমস্যা স্থায়ী সমাধান হওয়া দরকার। এই নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই এদিন তারা এক বিশাল মিছিল বের করেন। শুক্রবারের মিছিলে অংশ নেওয়া বেশ কয়েকজন গৃহবধূর অভিযোগ, তাদের স্বামীরা সারাদিন মদের ঠেকেই পড়ে থাকে, সংসারে খেয়াল রাখে না। ঘরের গহনা বাসনপত্র বিক্রি করেও মদের জন্য টাকা জোগাড় করছে অনেকে। আমরা আর এটা মেনে নিতে পারছি না। তাই মহিলারা চান প্রশাসন চোলাই মদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক এবং গ্রামে স্থায়ীভাবে এর উৎপাদন ও বিক্রি বন্ধ করুক। মদের জন্য বহু পরিবার ধ্বংসের মুখে। আমরা আর এটি সহ্য করব না।
মদ উৎপাদন করা বিক্রি করা চলছে না, চলবে না। গ্রামের মধ্যে মদ উৎপাদন করা ও বিক্রি করা চলছে না, চলবে না। এর বিরুদ্ধে আমাদের অভিযান চলছে, চলবে। আমাদের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। আমাদের আন্দোলনে দলে দলে যোগ দেন। আমাদের আন্দোলনে মারি বাংলার প্রত্যেকে দলে দলে যোগ দেন। মা বোনেরা দলে দলে যোগ দেন। সুস্থ সচল করে দেওয়ার লক্ষ্যে আমাদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। মা ভারত।
মদ উৎপাদন করা, বিক্রি করা চলছে না, চলবে না।
চলবে না, চলবে না,
চলছে না, চলবে না।
চলবে না।
চলছে, চলবে।
ওরা দেখে।
উল্টা পাল্টা কারো খাবার দরকার নাই।